আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার এক নতুন vlog ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর এখানে মা রান্না করে নিচ্ছে ভুড়ি। তো এটা কিন্তু মা রান্না করার পর আবার স্লো কুকে দিয়েছিল, আবারও সুন্দর করে মা তিন ঘন্টা ধরে রান্না করেছিল। এই জন্য না গরুটা খুব মানে এই মাংসটা খুবই সফট হয়েছে, এই ভুঁড়িটা খেতে অনেক মজা লাগছিল, মানে খুবই সফট সফট একটা ফিল এসেছে, এত মজার। দেখো মা ভাজা ভাজা করে কালাভুনা বানিয়ে দিয়েছে, আর খুবই মজা ছিল খেতে, আর এত সফট মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। তো খুবই মজা লাগছিল, একটু মুখে দিলে আমার মুখে তো একদম গলেই যাচ্ছে, খুবই মজা লাগছিল খেতে বন্ধুরা, অসাধারণ। সবাই মজা করে খেয়েছে, বাবাও মজা করে খেয়ে নিয়েছে। আর বন্ধুরা এই তো আমি কিন্তু রুটি দিয়ে খেয়ে নিচ্ছি, আর মা কিন্তু এটা চাল চালের আটা দিয়ে বানিয়েছে। আর মা রুটি বানাচ্ছিল, আর বড় ফুপি জানো তো রুটিগুলো ভেজে দিচ্ছিল। তো মজা করে খেয়ে নিলাম, খুবই ভালো লাগছিল খেতে, তো একদম পারফেক্ট লাগছিল, অনেক মজা। আর জানো তো নাহিয়া এসেছিলো আমাদের বাসায়, তো তারপর নাহিয়ার সাথে গল্প করলাম, তারপর দেখি আবিদ এসেছে। তো তারপর আমরা আমরা তিনজন মিলে বাহিরে খেলাধুলা করতে গেলাম, তিনজন মিলে বাহিরে অনেক মজা করেছি, ঈদ দিয়ে অনেক কিছু বানিয়েছি। তারপর জানো তো ব্লিঙ্কের বেবি এসেছিল, আবার ব্লিঙ্কও এসেছিলো, বেবিটা কি সুন্দর করে বসেছিল। আমরা না বেবির জন্য একটা মাঠ বানিয়েছিলাম, তো সেই মাঠটাতে কিন্তু বেবিকে বসিয়ে দিয়েছিলাম। আর বেবি একটা খড়ি দেখে লাফালাফি করছিল, আবার ওই খড়িটা ধরছিল। আর এই তো মা কিন্তু কচু শাক সুন্দর করে সেদ্ধ করে নিয়েছে। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আর রসুন এগুলো সব সুন্দর করে ভেজে নিচ্ছে। আর এখানে কিন্তু কিছুটা শুকনো মরিচও ছিল। আর এখন কিন্তু এই তো সেদ্ধ করে রাখা কচু শাকগুলো দিয়ে দিল। তো এই তো মা কিন্তু এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে, একদম ভাজা ভাজা করে নেবে। তো মা কিন্তু একদম ভাজা ভাজা করলো, ভাজা ভাজা করলে খুব মজা লাগে, আর আমার ছোটো ফুপির তো খুবই প্রিয়। আর বন্ধুরা দেখো মা কিন্তু এখানে রুই মাছ ভেজে নিচ্ছে। তো দেখো কি সুন্দর করে মা ভেজে নিল। আর এখানে বাটা মাছও ভেজে নিচ্ছে। তো দেখো বাটা মাছগুলো কি সুন্দর দেখতে, তাই না? আর এখানে দেখো মা সুন্দর করে মশলা কষিয়ে নিচ্ছে, কি সুন্দর করে মা কষ মশলা কষায়। প্রথমে মা রুই মাছটা ভেজে নেবে, তারপর কিন্তু এখানে দিয়ে দিয়ে ভুনা করে নেবে। তো দেখো মা কিন্তু একটু পরিমাণে পানি দিয়ে দিল, আর এখন একটু মেল্ট করে নিচ্ছে সুন্দর করে।
আর এখন দেখো মা কিন্তু দিয়ে দিল মাছগুলো, মানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিল। আর মা কিন্তু এখানে অনেকগুলোই মানে দুইটা মাথা দিয়েছে। আসলে আমার তো মাথা খুব প্রিয় আর নাহিয়ারও খুব প্রিয়, এই জন্য মা দুইটা মাথা রান্না করেছিল। আর জানো তো আমার না মাথা খেতে এত ভালো লাগে, ইনশাল্লাহ আমি মাথাটা খেয়ে নিব। আমার মাথার বিভিন্ন অঙ্গ খেতে খুবই মজা লাগে, অনেক সুন্দর ফ্লেভার। আর চোখটাও খেতে খুব মজা লাগে। আর এই তরকারিটা মানে মা কিন্তু লাস্টে ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে নিয়েছিল। আর এইদিকে দেখো মা কিন্তু অন্য অন্য জায়গায় মশলা কষিয়ে নিয়ে তারপর দেখো এখানে বাটা মাছ সুন্দর করে রান্না করে নিচ্ছে। উম কি মজাদার লাগছে দেখতে। বাটা মাছটা একদম ভুনা ভুনা করে নিয়েছে বেশি করে পেঁয়াজ দিয়ে। তো দেখো কত ইয়ামি লাগছে দেখতে, ইচ্ছা করছে তুলে খেয়ে নিই, তাই না বন্ধুরা? আমার তো এরকম ছোটো মাছ খুব প্রিয়। আর এখানে দেখো মা কিন্তু চিচিঙ্গা ভাজি করে নিচ্ছে। তো এই তো চিচিঙ্গা ভাজিটা মা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে, একদম মা ভাজা ভাজা করে নিচ্ছে। তো চিচিঙ্গা ভাজিটা মা করে নিল। চিচিঙ্গা ভাজি কিন্তু আমার খেতে খুবই মজা লাগে। আর বন্ধুরা এখানে দেখো মা কিন্তু করে নিচ্ছে কলিজা ভুনা। তো মা কিন্তু এখানে আলু দিয়ে দিয়েছে কলিজা ভুনাতে, মা সুন্দর করে রান্না করে নিচ্ছে। মা অল্প করে আলু দিয়ে দিয়েছে অল্প পরিমাণে, তবে কিন্তু এই কলিজা ভুনা খেতে অনেক মজা লাগে আর খেতে কিন্তু অসাধারণ লাগে, আমি খুব মজা করে খাই। তো মা কিন্তু সুন্দর করে কলিজা ভুনাটা করে নিল, দেখি খুব লোভ লাগছে, তাই না বন্ধুরা? আর রান্না হয়ে যাওয়ার পর মা আবার পেঁয়াজ রসুন এবং শুকনো মরিচ ভেজে তেলে দিয়ে দিয়েছিল, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আর এখানে কিন্তু দেখো মা এত সুন্দর করে রান্না করে নিয়েছে, এখন কিন্তু দেখতে খুব লোভনীয় লাগছে। তো মা কিন্তু রান্না হয়ে গেছে, এখন কিন্তু মা একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবে। তো এই তো এখানে কিন্তু বেশ কিছু আলু আছে, আর আলু দিয়ে খেতে কিন্তু আমার খুব মজা লাগে জানো বন্ধুরা। তো বন্ধুরা তারপর কিন্তু বাসায় এসে আমি গোসল করে নামাজ পড়ে নিয়েছিলাম, আর এখন আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এই তো মা কিন্তু আমাকে খাবারগুলো সার্ভ করে দিয়েছে, মা আমাকে চিচিঙ্গা ভাজি দিয়ে দিয়েছে, আর সাথে তো বাকি সব আইটেম দিয়ে দিলাম। আর বন্ধুরা জানো তো আমি কচু শাক ভাজি খুব পছন্দ করি, আর চিচিঙ্গা ভাজিও আমার মজা লাগে, আবার এই কলিজাটাও। তো আমি কিন্তু লেবু চিপে প্রথমে খেয়ে নিচ্ছি। আমি যখন খাচ্ছিলাম তখন কিন্তু আমার সাথে ছোটো ফুপি খাচ্ছিল, আর নাহিয়ার বড় আপু পরে এসেছে গোসল করে, তো তারা কিন্তু পরে চলে এসেছে। তবে মা না তাদের খাওয়ার ভিডিও করতে ভুলে গেছে, তবে নাহিয়া একটু পরে খেয়েছে, এই জন্য কিন্তু মা নাহিয়ার ভিডিওটা করতে পেরেছিল। আর আমার ছোটো ফুপি সেজো ফুপি এখনও অসুস্থ, তোমরা সবাই একটু দোয়া করো বন্ধুরা। আবার আমার বোব্বার অনেক জ্বর এসেছে, আমার বোব্বার জন্য একটু দোয়া করো বন্ধুরা, তাহলে মনে হয় তোমাদের দোয়ার জন্য আমার ফুপিরা তারপর বোব্বারা সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই তো আমি কিন্তু এখন কলিজা দিয়ে খেয়ে নিচ্ছি, এত মজা খেতে, এভাবে খাচ্ছি লেবু চিপে, অনেক মজা লাগছিল জানো তো বন্ধুরা, এত টেস্টি খেতে। এরকম কলিজা দিয়ে খেতে কার কার পছন্দ তো তোমরা সবাই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও। এরকম পশুর কলিজা দিয়ে খেতে এত মজা লাগে বন্ধুরা। আর কোরবানির পশুর মাংস তো অসাধারণ, কি বলবো, আল্লাহর রহমত বর্ষিত হয়। আর আমার তো কলিজা খুবই প্রিয়, এই জন্য আমি মজা করে খেয়ে নিচ্ছি, আমার খুব ভালো লাগে খেতে। নাহিয়াও কলিজা খুব পছন্দ করে, এই জন্য নাহিয়া মাছের মাথাও খায়নি আজকে জানো বন্ধুরা। মা দুইটা মাছের মাথা রান্না করেছে, তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছিলাম। তবে জানো তো এই কলিজাটা নাহিয়ার এত মজা লেগেছে, নাহিয়া না আর মাছের মাথাই খায়নি, নাহিয়া এটা দিয়েই খাওয়া দাওয়া সেরে নিয়েছে। তবে আমি কিন্তু খেয়ে নিয়েছি, আমি কিন্তু মিস করিনি, কারণ আমি ঝটপট করে খেয়ে নিলাম কলিজা দিয়ে, আর বাকি ভাত দিয়ে এভাবে মাছের মাথা খেয়েছি। তবে জানো তো খেতে খেতে ভাতই শেষ, তো পরে কিন্তু আমার পেটও অনেকটাই ভরে গেছে, এই জন্য আমি বসে বসে খালি শুধু মাছের মাথাটাই খেয়েছি, মানে মাছের মাথাটা আমি এনজয় করতে পারি। আর নাহিয়া তো ভাত দিয়ে চেটে পুটে খেয়ে নিয়েছে কলিজা, নাহিয়া আর মাছের মাথা খেতে চায়নি। তো বন্ধুরা আমি কিন্তু মাছের মাথাটা খাচ্ছি, দেখো অনেক মজা লাগে, ভিতর দিকে অনেক কিছু আছে না, এই জন্য মাছের মাথার প্রতি আমার ইন্টারেস্টও বেশি। আর এই তো বড়াপু কিন্তু খাওয়া দাওয়া প্রায় শেষ, তো বড়াপু কিন্তু এখন পানি খাচ্ছে। আর এই তো ওই দূরে কিন্তু আমি মাছের মাথা খেয়ে নিচ্ছি, তো এই তো আমি কিন্তু মজা করে চেটে পুটে খেয়ে নিচ্ছি। আর এখানে নাহিয়া কলিজা দিয়ে বাকি সব কিছু নিয়ে মজা করে খেয়ে নিচ্ছে, নাহিয়া তো খুব মজা লেগেছিল। তো এই তো নাহিয়া কিন্তু মজা করে খেয়ে নিয়েছে। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু অনেকক্ষণ গল্প গুজব করেছি, মা, আমি, বড় আপু, নাহিয়া, আমরা সবাই মিলে ফল ফল খেলাধুলা করছিলাম, তো খুবই ভালো লাগছিল। আসলে কারেন্ট ছিল না তো সময় কাটছিল না, তো আমরা এভাবেই আমাদের সময়টা কাটিয়েছি, অনেক অনেক ভালো একটা সময় কাটিয়েছি। তারপর কারেন্ট আসার পর বড় আপু মুভি দেখছিল, তখন আমিও আমি আর নাহিয়াও মুভি দেখে নিলাম। আর এই পাশে দেখো সন্ধ্যাবেলা কিন্তু মা এখানে fuchka ভেজে নিচ্ছে তেলের মধ্যে, আর ছোট থেকে একদম বড় হয়ে যাচ্ছে, তো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো fuchka অ্যারেঞ্জ করতে নাহি এবং বড় আপু সাহায্য করেছে মাকে, আর আমি তো নামাজ আদায় করছিলাম। দেখো কি সুন্দর করে ফুলে উঠছে fuchka. পরে এসে দেখি মা ফুচকাগুলো সার্ভ করছে, তো দেখে কিন্তু আমি তুলে তুলে খাচ্ছিলাম কয়েকটা। আসলে আমার শুধু fuchka খেতে খুব ভালো লাগে, একদম ম্যাজিকের মতো কিন্তু ফুলে যাচ্ছিল। আর এই তো বন্ধুরা মা কিন্তু এখানে একটা স্পেশাল আলু ভর্তা করে নিয়েছে, টক করে নিয়েছে, তেঁতুলের টক, আর সাথে কিন্তু ছিল শসা, শসার সালাদ। তো আমরা কিন্তু এখানে fuchka খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর আলু ভর্তার মধ্যে মা কিন্তু ডিমও দিয়েছিল। পরে ফুপিদেরকে আমরা বললাম যে ফুপিরা খেতে আসো, তবে জানো তো ফুপিদের না একটু খাট থেকে উঠতে ইচ্ছা করছে না, মানে এমন জ্বর হয়েছে। তো মাঝে তারপর কিন্তু অবশেষে ফুপিরা আমাদেরকে অ্যাটেন্ড করেছে। আর মা কিন্তু টকের উপরে একটু লেবু দিয়ে দিয়েছিল, কেটে কেটে ছোট্ট করে কেটে দিয়েছে। খেতে কিন্তু খুবই মজা লাগছিল, তো ওইভাবেই খেয়ে নিলাম, অসাধারণ ছিল জানো তো বন্ধুরা। এই তো আমি মুখে fuchka দিলাম, আহা হা এত মজা। আমাদের fuchka খাওয়া শেষ হওয়ার পর বোম্মা, মশির, আর তারপর বিউটি আপি, মেগা ফুপি, তারা সবাই চলে এসেছিলো। তো সবাই কিন্তু এসেছিলো, অনেক মজা হচ্ছিলো। পরে তারাও কিছুটা fuchka খেয়ে নিয়েছে, তবে আমাদের খেতে খেতেই শেষ, তবে অনেকটাই ছিল। আসলে এক গামলাটা শেষ হয়ে গেছিলো সবাই মিলে। আর মা তারপর আবার আধা গামলা ভেজেছে, সেটাও অর্ধেক শেষ হয়ে গেছিলো। তো সবাই কিন্তু অনেকগুলো খেয়ে নিয়েছে। আর এটা আমি কিন্তু খেয়ে নিলাম, আমিও খেয়ে নিয়েছি, এত মজা ছিল বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে আসে তোমাদের কাছে। এবং সবসময় আমার বন্ধু হয়ে থেকো এবং শরীরের যত্ন নিও, সবসময় ভালো থেকো, আমার জন্য দোয়া করো, আমার ফুপিদের জন্য দোয়া করো। বন্ধুরা আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।